ঈদের আনন্দ ও দায়িত্ব। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের এই বিশেষ পর্বে আমরা কথা বলবো ঈদের আনন্দ ও দায়িত্ব সম্পর্কে। ঈদ মানেই আনন্দ, কিন্তু এই আনন্দের মাঝেও আছে কিছু দায়িত্ব ও কর্তব্য যা আমাদের পালন করা উচিত। গোসল ও সাজসজ্জা। ঈদের দিন সকালে গোসল করা এবং সেরা পোশাকে সাজগোজ করা সুন্নত। এটি আমাদের পবিত্রতা ও শুদ্ধতার প্রতীক। ফিতরা দান। ঈদের নামাজের আগে ফিতরা দান করা অত্যন্ত জরুরি। এটা আমাদের সামর্থ্য অনুযায়ী গরিব ও অসহায়দের মাঝে বিতরণ করা উচিত। তাকবীর পাঠ। চাঁদ দেখার পর থেকে ঈদের নামাজ পর্যন্ত তাকবীর পাঠ করা সুন্নত। এটি আমাদের ঈদের আনন্দের প্রকাশ এবং আল্লাহর প্রতি কৃতজ্ঞতার চিহ্ন। ঈদের নামাজ। ঈদের নামাজ হলো এই দিনের একটি বড় অংশ। এটি জামাতের সাথে আদায় করা সুন্নত। তাই অতীতের দুঃখকে ভুলে গিয়ে, অতীতের কষ্টকে ভুলে গিয়ে আমরা ভালোবাসা শেয়ার করি। দর্শক, আমরা আশা করি এই ঈদে আপনারা সবাই আনন্দে মেতে উঠবেন এবং এই দিনের সুন্নতগুলো পালন করবেন। আমাদের চ্যানেল দিনের ইলমের পক্ষ থেকে আপনাদের সবাইকে ঈদ মোবারক। আল্লাহ হাফেজ।